এই যে তো একটু একটু খাচ্ছি জল। আর গাছের বেল পাতাগুলো দেখো, জাস্ট এত ভালো লাগছে দেখতে, বেল পাতাগুলো কি সুন্দর। আর এই দেখো ছোট্ট বেল, পুচকু বেল। কিরে কবে বড় হবি? এই ফুলগুলো দেখো। আমি আজকে ওই যে মোচা কেটেছি, আমার হাতের নখগুলো একদম কালো ঝুল হয়ে গেছে, দেখেছো কত সুন্দর লাগছে। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন বাজে সকাল পৌনে বারোটা, সকাল না বেলা হয়ে গেছে অনেকটাই, পৌনে বারোটার কাছাকাছি বাজে। তো আমি শুরু করলাম এই পৌনে বারোটা থেকে ব্লগ, সকাল থেকে শুরু করতে পারিনি, আর এটা ওটা সেটা করছিলাম, তাই ভাবলাম যে একটু বেলা করেই ব্লগটা স্টার্ট করি। সকালের টিফিনে খেয়েছি আজকে রুটি আর আম, আর হচ্ছে তোজো খেয়েছে ভাত। তোজোর ভাত এই দেখো প্রেশার কুকারে রয়েছে, টিং টিং। তোজো খেয়েছে ভাত, তোজো প্রেশার কুকারে ভাতটা রয়েছে মানে। আর তোমাদের দাদাভাই খেয়েছে কচুরি তরকারি, এক একজনের এক এক রকম খাওয়ার, তো তৈরি করে দেওয়া তো সম্ভব না। আমি শুধু রুটিটা করেছি আর আমটা কেটেছি, আর মা সকালে তোজোর জন্য ভাতটা করেছে। তোমাদের হচ্ছে দাদাভাই কিনে খেয়েছে এই। আর হচ্ছে এখন বাটছি কাঁচা লঙ্কা, ডাল বাটবো। এখানে ডাল, মটর ডাল সকালেই ভিজিয়ে রেখেছিলাম, এই যে বোঝা যাচ্ছে কি? তো যাই হোক, সকালে ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল। তো মটর ডালটা দিয়ে কি হবে বলো তো? মটর ডাল দিয়ে হবে আজকে মোচার ঘন্ট। হচ্ছে মোচাটা কেটে কুচি কুচি করে সেদ্ধ বসিয়ে দিয়েছি, পরে দেখাচ্ছি। তো আগে ডালটা বেটে নিই তারপর, ঠিক আছে? চলো দেখতে থাকো, সাথে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করো।
দেখো ডাল বাটা হয়ে গেছে, এখানে একটু একটু গোটা গোটা রয়েছে, তাও তো কোনো অসুবিধা হবে না। আর এই যে মহাশয় ছিলেন না, এই মহাশয়ের শরীরটা খুব খারাপ, রাতে তো জ্বর এসছে, রাতে ঘুমাতে পারছিল না, গার্ডারটা একটু ছিঁড়ে গেছে।
ওই গাদার কি হয়েছে? গাদার হ্যাঁ, গাদারের কি হয়েছে গো?
আর এইখানে বাপি ডিম নিয়ে এসেছিলো রান্নার জন্য, তো মা আজকে ডিম করবে না, আজকে বড়ার ঝোল আর হচ্ছে মোচা করবে। দেখো মোচা, হ্যাঁ হ্যাঁ দিয়ে আসো। মা আর তোজো ছিল না, মা আর তোজো গেছিলো রেশন তুলতে, মানে আমাদের ওই যে দুয়ারে সরকার মাঠে রেশন দিচ্ছে তাই। তো চলো, আমার তো ডাল বাটা হয়ে গেছে, এবার মা বলল আদা জিরেটা বাটতে হবে, তো আদা জিরেটা বেটে দিই। এখন আসলাম, সেই সকালে এসেছি, হচ্ছে সবজি টবজি কেটে নিয়ে তারপরে তো মানে হচ্ছে মা আসলো রেশন তুলে, মানে তখন এসেছি লাস্ট। আর এখন আসলাম, মাঝখানে গেছিলাম তোজোকে নিয়ে ডাক্তার দেখাতে, তোজোকে স্নান টান করিয়ে নিয়ে ডাক্তার দেখিয়ে এসে বিছানা বিছানা তুলে নিলাম, নিয়ে এখন আসলাম নিচে। পাপির খাওয়া কমপ্লিট, তোমার দাদাভাই খাচ্ছে আর মা এদিকে খাবার বাড়ছে। তো দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে। এখানে রয়েছে বড়ার ঝোল আর এই যে মোচা, ওখানে মা তোর মানে তরকারি বাড়ছে। তো চলো, এখানে রয়েছে আমার ভাত, এখানে তোজোর ভাত, সব খাওয়া দাওয়া করে নি এখন। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে নিয়ে একটু বই টই গুছিয়ে নিয়ে বসেছিলাম। তারপর তোজোকে দিয়ে আসলাম পড়তে। তোজোর শরীরটা খারাপ, কিন্তু আমি ভাবলাম যে দুদিন পর পর কামাই হতে মানে হলেও হতে পারে, ওই ভেবেই ওর ম্যামকে বলে আসলাম যে তোজোর তো শরীরটা খুব একটা ভালো না, ওষুধ খাইয়ে মানে এমনি দুষ্টুমি করছে, কিন্তু পড়ার সময় শরীরটা বেশি মানে মানে ম্যামের বাড়িতে গেলে তো এমনিতেই বুঝতেই পারছো হচ্ছে শরীর যতই দুর্বল মানে দুর্বল থাকুক আর যাই থাকুক, বেশ ক্লান্তিটা একটু বেশিই লাগে, মানে শরীর খারাপ হলে তো ক্লান্তিটা একটু বেশিই লাগে। সেই দিক দিয়ে তোজোর এমনিতেই শরীর খারাপ, ম্যাডামের বাড়িতে গেলে আরও শরীরটা খারাপ লাগবে, মন দিয়ে পড়তে হবে, কনস্ট্যান্ট একভাবে বসে থাকতে হবে, সেই দিকটা ভেবে আমি ম্যামকে বললাম যে ওর তো শরীরটা খুব একটা ভালো না, বেশি চাপ দিতে হবে না, হালকা একটু পড়িয়ে ছেড়ে দিও। তারপর ম্যাডাম বললো ঠিক আছে। আর আমি ছাদে এসেছি এখন, তোজোকে তো ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ওখান থেকে আসার সময় কামরাঙা মাখা নিয়ে এসেছিলাম, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে, তো একটু একটু খাচ্ছি জল। আর গাছের বেল পাতাগুলো দেখো জাস্ট, এত ভালো লাগছে দেখতে বেল পাতাগুলো কি সুন্দর। আর এই দেখো ছোট্ট বেল, পুচকু বেল। কিরে কবে বড় হবি?
ছোট্ট পুচকুলি বেল, বেশ ভালো লাগে তাই না? আকাশটা দেখো, ঠিক আছে, মাঝে মাঝে নীল নীল দেখা যাচ্ছে আর মাঝে মাঝে মেঘ কালো করে আসছে। আর এদিকে দেখবা জিনিয়াগুলো কি সুন্দর হয়েছে, এই দেখো জিনিয়া জিনিয়া জিনিয়া, এই ফুলগুলো দেখো। আমি আজকে ওই যে মোচা কেটেছি, আমার হাতের নখগুলো একদম কালো ঝুল হয়ে গেছে, দেখেছো কত সুন্দর লাগছে। তো চলো পরে আসছি আবার। চলে এসছে আমাদের তোজবাবু পরে, আমি ছাদেই ছিলাম, এবার নিচে যাবো। চলো তোজো করে না, চলো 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 চলো, ঠাম্মি সন্ধ্যা দেবে, তাড়াতাড়ি চলো। মাকে করে দিয়েছি চা। ওপর থেকে আসার পর আগে কেটে নিয়েছিলাম আনারস, তো আনারসটা মাখাবো লেবু দিয়ে। এখন চিনি নেব, এই যে চিনি। আনারসটা একটু পানসে পানসে, দাঁড়া শোনা, আনারসটা একটু পানসে পানসে আছে, তো একটু চিনি না দিলে ভালো লাগবে না। একটু লবণ, দেখো পিঁপড়েও চলে এসছে ভাগ বসাতে। এই রইলো ফাইনালি লেবু। এরকম লেবু চিপে আনারস মাখা খেয়ে দেখো, দারুণ লাগে। এবার এটাকে একটু রেখে দেবো ঢেকে, চিনিটা একটু যেই গলে যাবে তারপর খেলে দারুণ লাগবে। এ দেখো চিনিগুলো দেখেছো, একটু বেশি বেশি করে চিনি দিয়েছি যাতে মিষ্টি মিষ্টি লাগে। তোজোকে সন্ধ্যাবেলা ওপরে নিয়ে গেছিলাম পড়াতে, পড়ানো কমপ্লিট করে দশটার সময় নিচে এসে আটা মেখে রুটি করে নিয়েছি, মানে এখনো ভাজছি, লাস্ট আমার দুটো রুটি ভেজে নিচ্ছি, আর বাপি মা গরম গরম ভেজে ওনাদের খেতে দিয়ে দিয়েছি। এখন দেবো তোমাদের দাদাভাইকে খেতে রুটি কটা ভেজে নিয়ে, আর এই তিনটে লেচি ফ্রিজে রেখে দেবো। তোজো আর তোজোর বাবা খাবে ভাত, আর আমি খাবো রুটি।
এদিকে বাপি খাচ্ছে বসে বসে, এদিকে মা খাচ্ছে বসে বসে, এদিকে তোজো শুয়ে আছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আসছি তোমাদের সাথে আবার গুড নাইট বলতে। এই তো বাতাসা আমার হাতে। হ্যাঁ, আমি তোকে যেটা বলছি সেটা শোন, আ কর। কেমন বাতাসাটা লাগবে? চলো জল খাবি? অনেক কষ্ট করে খেয়েছে ওষুধটা বাবা। হয়েছে হয়েছে, রাতেবেলা মাঝ রাতেবেলা আবার টয়লেট করতে আস। এসে দেখছি মহাশয় কম্পিউটারে বসে বসে কাজ করছেন, এনার কি সব কাজ সেগুলো করছে। আর এই মহাশয় কি করছে দেখো, না প্যান্ট খুলেছে না জামা খুলেছে, চলে এসছে ওপরে। তো যাই হোক, ইনি তো এনার কাজ করবেই, আমিও আমার কাজগুলো করতে থাকি। মানে এই ধরো মর্টিন জ্বালালাম, এখন বিছানাটা করব, করে নিয়ে শুয়ে পড়বো। আর এনার্জি নেই শরীরে, সারাদিন এনার্জি লস হয়েছে। দুপুরে আজকে তো শুইও নি।
এই যে কোটির মধ্যে রসগোল্লা ঢুকে গেল।
তুমি দাও, তুমি দেখো ভালো করে বসে বসে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, এটুকুই বলবো। চলো গুড নাইট, টাটা।